আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজ বারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার। আসা যাওয়া দুই নতুন টাইম টেবিলে যুক্ত হয়েছে। ঢাকা থেকে রাত এগারোটা, ইলিশা থেকে সকাল সাতটায় ছাড়বে। আসা যাওয়া দুই ও পূবালী পাঁচ এই দুটি লঞ্চ চলাচল করবে। সেই জন্য আজকে রাজারহাট সিও প্লেস আসছে। আজকে যাত্রীর চাপ অনেক। তো এখন বাজে হলো দশটা চার। রাজারহাট সিএস ছাড়ার সময় গেছে অবশ্য। তো এখন দেখবো আসা যাওয়া দুই লঞ্চে কেমন যাত্রী হলো। মানে আসা যাওয়া দুই ছাড়তে আরো এক ঘন্টা বাকি আছে। এই লঞ্চটা আজকে এগারোটায় ছেড়ে যাবে, আবার আগামীকাল সকাল সাতটায় ছেড়ে আসবে। আগামীকাল আবার পূবালী পাসের ট্রিপ। দেখতে পাচ্ছেন নিচের ফ্রন্ট ডেক, যাত্রী ঈদের মতো, মানে কেবিন বুকিং চলছে এখানে। হচ্ছে বুকিং নাম্বার, চাইলে বুক করতে পারেন। আর হচ্ছে নিচতলার ডেক। এক ঘন্টা বাকি আছে আরো। ইতিমধ্যেই মানে সবগুলো সিট হয়ে গেছে, নিচতলার সবগুলো সিট বুকিং হয়ে গেছে। তার পাশাপাশি সাইডের বেঞ্চ ও ডেকে অনেক যাত্রী হয়েছে। মানে আর এক ঘন্টা কিন্তু বাকি আছে ছাড়তে। বোঝেন আজকে কি পরিমাণ যাত্রী যাচ্ছে। অ্যান্ড পারাবত আঠারো যাচ্ছে আজকে রাত দশটায় বরিশালের উদ্দেশ্যে। দোতলায় যাওয়ার দুটি সিঁড়ি আছে দুই পাশে। রাত এগারোটা ছাড়বে, কারণ এগারোটা পর্যন্ত আমি থাকুম না, সেই কারণে আগে আগে ভিডিও করতেছি। এটা হচ্ছে ইঞ্জিন রুম, আসা যাওয়া দুয়ের তেলের ট্যাঙ্কি। দেখা যাক টাইম টেবিলটা জমে নাকি। মানে ঢাকা থেকে টাইম টেবিলটা ভালোই, কিন্তু ইলিশা থেকে সকাল সাতটায়, মানে এটা এত সকালে যাত্রী আমার মনে হয় হবে না। পিছনে একটি চা কফির দোকান আছে, মানে আর সিঁড়ির নিচে আছে চিপ জুসের দোকান, আর পিছনে আছে ক্যান্টিন। ইঞ্জিন রুমের পিছনে এই ক্যান্টিন। এখানে রান্না বান্নার কাজ চলে, কাস্টমার আছে, সেই কারণে ভিডিও করলাম না। এখন দোতলায় গিয়ে দেখবো যে কেমন যাত্রী হলো। বুঝতেই পারছেন, মানে দশটায় প্রায় প্রচুর পরিমাণ যাত্রী হয়েছে, আর এক ঘন্টায় তো আর অনেক যাত্রী হবে।
হচ্ছে দোতলা যাওয়ার সিঁড়ি, দোতলা বেঞ্চ আছে। ওরে ভাই, হচ্ছে দোতলার ডেক, দোতলা প্রায় ফুল, শুধু সাইড দিয়ে হাঁটার জায়গা আছে। মানে এক ঘন্টা আগেই দোতলা প্রায় ফুল হয়ে গেছে। কেবিন বুকিং চলতেছে অলরেডি, সম্ভবত কেবিনও সব ফুল। তো ওই পাশে যাওয়ার জায়গা নেই। তো এই ছিল আসা যাওয়া দুই উদ্বোধন ট্রিপে, মানে নতুন টাইমে যুক্ত হওয়া আসা যাওয়া দুয়ে কেমন যাত্রী হলো। মানে আর এক ঘন্টা পর যদি ভিডিও করতাম তাহলে মনে করেন হাঁটাই যেত না। তো ভিডিওটি এই পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।